বসিরহাট উত্তর বিধানসভার মাটিয়া বাজারে পথসভায় বক্তব্য রাখছেন রেখা পাত্র। উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রেখা পাত্র, প্রধানমন্ত্রীর আশীর্বাদ ধন্য প্রার্থী রেখা পাত্র বসিরহাট কেন্দ্রে একাধিক জায়গায় জনসংযোগে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। এদিন মঙ্গলবার বসিরহাট উত্তর বিধানসভার মাটিয়া বাজারে পথসভায় বক্তব্য রাখেন। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের সন্দেশখালী সাধারণ পরিবারের এক গৃহবধূ, তিনি বসিরহাট কেন্দ্রে রীতিমতো চমক ফেলে দিয়েছেন। যেভাবে সাধারণ মানুষের সঙ্গে মিশে প্রচার করছেন তা রীতিমতো মানুষের মন জয় করে নিয়েছে। জয়ের ব্যাপারে 100% আশাবাদী।
এই বোনটি কোনো রক্ত দিয়ে হাত রাঙিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াতে চাইনি। এই বোনটি গোবর মাটি মেখে আপনাদের পাশে এসে দাঁড়াতে চাইছে। আমি চাইবো এই গ্রামের বোনটিকে, আপনাদের ঘরের মেয়েটিকে আপনাদের পাশে জায়গা দেবেন আর আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি চাই আমার বিরুদ্ধে যে হাজি দাঁড়িয়েছে সে একটি দাঙ্গাবাজ, ঘরের মা বোনেদের তুলে নেওয়ার দিকে ভাইদের মারা থেকে সমস্ত কর্মই ওর খুবই সহজভাবে উনি চালান। আমি তো আর সেটা করতে পারি না। আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, আপনাদের ঘরের মেয়ে। গ্রামে শুধু রাঁধতে পারি এবং বাচ্চা মানুষ করতে পারি, আর আপনাদের মুখের সামনে গিয়ে দুটো ভালো গল্প করতে পারি। এর থেকে আমি বেশি কিছু বলতে পারবো না, আর করতেও পারি না। কোনো দাঙ্গাবাজের মতো ঘরের থেকে কোনো মা বোনকে তুলে নিয়ে ওদের হাতে তুলে দিতে পারবো না। তাই আমি একটা জিনিসই আপনাদেরকে বলবো, এই দাঙ্গাবাজদেরকে সরানোর জন্য যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন এরকম দাঁড়ান আর সহযোগিতা করুন এই বোনটিকে। এই বোনটি যেন আগামী দিন আপনাদের পাশে এসে দাঁড়াতে পারে, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। আর এই যে আমার বসিরহাট লোকসভা, এই লোকসভাটিকে নরেন্দ্র মোদী স্যারের হাতে যেন উপহার হিসেবে তুলে দিতে পারে আপনাদের সহযোগিতায়। আজকে আমার সন্দেশখালীর মা বোনেরা অত্যাচারিত হয়েছে তা নয়, এই বসিরহাট প্রত্যেকটা মায়েরা বোনেরা অত্যাচারিত হয়েছে। আর যাতে কোনো মা বোনেরা অত্যাচারিত না হয় সেই জন্যই আমাদের এই লড়াই। এই লড়াইয়ে আমাদের প্রত্যেকটা মা বোনের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন। এবং একা দিয়ে তো হয় না, জানেন, কোনো লড়াইয়ে একা দিয়ে কিছুই হয় না। আপনাদের আশীর্বাদ সহযোগিতায় এতদূর আসতে পেরেছি, আর আগামী পথটাও আপনাদের সহযোগিতা আশীর্বাদ চাই। তো এই হাজি নুরুল এই যেন বসিরহাট থেকে আমরা তাড়াতে পারি, এই আশীর্বাদটুকু আপনাদের কাছ থেকে নেব। আর এই লড়াই শুধু আমার একার নয়, এই লড়াই আপনার আমার সকল মা বোনেদের লড়াই। আমি চাইবো এই মা বোনেরা আজকে যেভাবে ঝাঁটা জুতো হাতে নিয়ে লেবেছি আমরা ময়দানে, আজকের এই হাজি নুরুল শেখ শাহজাহানের মতো মানুষদের আমাদের এই ভারতবর্ষ ছাড়তে বাধ্য করব। কেননা ওদের মতো দাঙ্গাবাজ এই পৃথিবীতে থাকলে আমাদের মতো মা বোনেরা কোনোদিন সুরক্ষিত থাকবে না, আর থাকবে না ঘরের ছোট ছোট ভাইয়েরা। তো আমি একটাই কথা বলবো, আসুন এই বোনের হাতে হাতে হাত মিলিয়ে এই যুদ্ধে আমরা জয়ী হই এবং এই আমাদের যে বসিরহাট লোকসভাটিকে আমাদের নরেন্দ্র মোদী স্যারের হাতে উপহার হিসেবে তুলে দিতে পারবো। আমার আর বেশি কিছু আপনাদের কাছে বলার নেই, কারণ আমি কোনো রাজনৈতিকভাবে আপনাদের সামনে এসে দাঁড়াতে চাই না, আপনাদের ঘরের মেয়ে বোন হিসেবে দাঁড়াতে চাই। তো আমি একটাই কথা বলবো, আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন, আপনারা আমার পাশে থাকছেন, থাকবেন। এই বোনটি, এই মেয়েটি আপনাদের পাশে থাকবে। এই মেয়ে আজকে এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছে, যতক্ষণ এই মেয়েটির জীবন এবং শেষ রক্তবিন্দু পর্যন্ত আছে, এই মেয়েটি আপনাদের পাশে থাকবে। এই মেয়েটি এই বিচার করবে না যে আপনি হিন্দু কি মুসলমান কি আদিবাসী। এই মেয়েটি এইভাবে আপনাদের পাশে থাকবে যে আমার আপনার দুজনের রক্তই সমান। তো আমি চাইবো আজকের এই ছোট্ট বোনটিকে, মেয়েটিকে আপনাদের ঘরে স্থান দেবেন এবং ভালোবাসা দেবেন। আমি আর আমার বক্তব্য শেষ করবো, আমি আর আপনাদের কাছে বেশি কিছু বলতে চাই না। নমস্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি।